আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু একুয়াটিক প্লান্টস দেখাবো। তো এই প্লান্টসগুলো আমি মূলত কালেক্ট করেছি, এখন থেকে ভাবতেছি কিছু প্লান্টস করব আর কি। তো এই প্লান্টসের জন্য ছোট একটা ট্যাঙ্ক সেট আপ করবো। আর ভিডিওতে যে প্লান্টসটা দেখতেছেন এটা হচ্ছে পিঙ্ক রোটালা। তো এটা আমি এক আমার ভাইয়ের কাছ থেকে কালেক্ট করছিলাম, ক্লোজ ভাই। তো এর আগেও আমার কাছে কিছু প্লান্টস ছিল, তো ওইগুলো হচ্ছে নর্মালি গাপ্পি গ্রাস, ডেন্সা, মোজাইক প্লান্টস আর হর্নট। তো এখন ভাবতেছি যে ছোট একটা ট্যাঙ্ক সেট আপ করে বিভিন্ন আইটেমের প্লান্টস করবো আর কি। তো প্লান্টস আমি এর আগেও করেছিলাম, তেমন একটা রেজাল্ট পাইনি ভালো, সবগুলো প্লান্টসই মানে নষ্ট হয়ে গেছে। এখন যেহেতু খুব সকাল, তো আমি গাপ্পিগুলোকে চেক দিতেছিলাম ওরা বাচ্চা দিছে নাকি। তো এখানে সবগুলো ট্যাঙ্ক আমার চেক দেওয়া হয়ে গেছে। তো ডাম্বো মোজাইকের কিছু বাচ্চা আমার চোখে পড়তেছিল, তো এটা পরবর্তীতে আমি এখান থেকে সরিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রতিটা ট্যাঙ্কের মধ্যে, এটাতে আমি এখন মূলত পার্পেল ড্রাগন হাফ মুন যেটা, সেটার কিছু বাচ্চা রাখছি। তো প্রতিটা ট্যাঙ্কে এখন চেক দিতেছি। তো এখনও দেখতে পাচ্ছেন পলিথিন এখনও উঠানো হয় নাই। তো গাপ্পিগুলোকে চেক শেষে আমি ছোট একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি রোটোলাগুলো লাগাবো। তো এই হাঁড়ির মধ্যে আমি কিছু সারওয়ালা মানে সার দেওয়া যে মাটিগুলো সেগুলো ইউজ করব। তো এখান থেকে এখানে আমি আগে থেকেই কিছু মাটি আমি রেখে দিছিলাম প্লান্টসের জন্য। তো দেখতে পাচ্ছেন পুরোটা আমি একদম মাটি দিয়ে ফিল আপ করে দিয়েছি। আর এটা পাশাপাশি একটু ফুটো করে দিব যেন আমি প্লান্টসগুলা স্টিমগুলা ভালোভাবে লাগাতে পারি। তো আপনারা মাটি ছাড়াও যে সিলেকশন বালুটা সেটা ইউজ করতে পারেন, কিন্তু সেই সিলেকশন বালুর মধ্যে প্লান্টস তেমন একটা ভালো গ্রো করবে না, তাই আমি একটু সারওয়ালা মাটি ইউজ করতেছি। তো আপনারা যদি কোনো মাছের সাথে এই প্লান্টসগুলো করতে চান তাহলে অবশ্যই সার ছাড়া যেটা মাটিটা একবার ফ্রেশ মাটি ইউজ করবেন, কোনো প্রকার যেন সার না থাকে। সারের ইফেক্টের কারণে মাছের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, তো ওইখানে খেয়াল রাখবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ফুটো করে দিতেছি যেন স্টিমগুলো ভালোভাবে লাগাতে পারি। তো চলে এলাম উপরের ছাদে। তো এই ছাদে দেখতে পাচ্ছেন আমার ছোট একটা সেট আপ আছে, কিন্তু এখানে তেমন একটা মাছ রাখা হয় না। তো এখানে বৃষ্টির পানিতে একদম পুরো ফুল ফিল আপ হয়ে আছে একদম সবগুলো ট্যাঙ্ক। তো এই ড্রামটা দেখতেছেন, এই ড্রামের মধ্যেই মূলত আমি প্লান্টসগুলো লাগাবো। তো এই ড্রামের যে পানিটা সেটা আমি ফালাই দিতেছি পাইপ দিয়ে। তো এখানে আরও কিছু মানে অল্প প্লান্টস রেখে দিছি, এখানে মিকরা আছে, তো পাশাপাশি কিছু সানসেট প্লাটিও রেখে দিছি এখানে। তো ড্রামটা পরিষ্কার করতে করতে পানি যখন একটু কমে আসছে তখন দেখি এখানে কিছু রেড শ্রিম্প হইছে। তো রেড শ্রিম্পগুলোর সাইজ দেখেন এবং কালারটা দেখেন কি লাল। তো এই রেড শ্রিম্পগুলো আমি আবার অন্য ট্যাঙ্কে শিফট করে দিতে হবে আর কি, না হলে এগুলো টিকানো অসম্ভব। তো এখানে কিভাবে রেড শ্রিম্প গেছে আমি নিজেও জানি না, হয়তো বা প্লান্টসের সাথে দুই একটা যেতে পারে। তো আমি ড্রামটা পুরো পারফেক্ট একটা জায়গায় রেখে দিছি যেখানে আমি প্লান্টসটা মূলত করবো আর কি। তো এখন আমি এই প্লান্টসগুলো এটার মধ্যে লাগাই দিব। তো লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো স্টিমগুলো একবারে সিরিয়ালে সুন্দরভাবে লাগাই দিছি, আর একটু জায়গা ফাঁকা ফাঁকা রাখছি যেন পরবর্তীতে এখান থেকে স্টিম সুন্দরভাবে বের হতে পারে।
তো এই ট্যাঙ্কটা এখানে সেট আপ করার মূল কারণ হচ্ছে এখানে আমাদের পানির ট্যাঙ্কি আছে। তো পানির ট্যাঙ্কি থেকে প্রতিদিনই আমার আমরা পানি ছাড়ি। তো এখান থেকে যে ওভারফ্লো হয়ে যে পানিটা আসে সেটা এখানে মানে অটোমেটিকলি পড়বে আর কি। এই কারণে আমার আর কষ্ট করে পানি চেঞ্জ দেওয়া লাগবে না, অটোমেটিকলি পানি চেঞ্জ হবে। তো ড্রামটা আমি সাইড দিয়ে ফুটো করে দিছি যেন ওভারফ্লো না হয়ে যায়। তো এখানে আমি এখন পানি দিয়ে দিতেছি ট্যাঙ্কি থেকে যতটুকু পরিমাণ পানি লাগবে আর কি। খুব সাবধানতার সাথে পানিগুলো দিতেছি, কারণ এখানে আমি মাটি ইউজ করছি, মাটিটা একবারে ঘোলা হয়ে যেতে পারে পানিটা। তো এই কারণে আমি সাইড দিয়ে খুব সুন্দরভাবে পানিটা দিতেছি যেন মাটিগুলো সরে না যায়। তো এই প্লান্টসগুলো কতটুকু গ্রো করে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।